টিনা বন্ধুদের কাছে মিথ্যে বলল যে তারও একটা বয়ফ্রেন্ড আছে। কথাটা সত্যি মনে করাতে রাস্তা দিয়ে যাওয়া এক সুদর্শন ছেলের ফটো তুলে বন্ধুদের দেখিয়ে বলল, এই আমার বয়ফ্রেন্ড। কিন্তু এক বান্ধবী ছেলেটাকে চিনে ফেলল, বলল, আরে এ তো স্কুলের ফেমাস সিনিয়র। সবাই উত্তেজিত হয়ে সোজা তার অফিসের দিকে ছুটল। টিনা ভয় তাদের আটকাতে চাইল, কিন্তু পারল না। পৌঁছেই দেখল ছেলেটা নেই, কিন্তু হঠাৎ পিছন থেকে এসে হাজির। টিনাকে দেখেই চিনে ফেলল আর জিজ্ঞেস করল, তুমি আমার ফটো কেন তুলেছ? টিনার আর কোনো রাস্তা ছিল না, বাইরে নিয়ে গিয়ে সব সত্যি বলে দিল। বলল, আমার সব বান্ধবীর বয়ফ্রেন্ড আছে, ওরা সারাক্ষণ ওদের কথাই বলে, আমি একা ফিল করি বলে মিথ্যে বলেছি যে তুমি আমার বয়ফ্রেন্ড। তারপর অনুরোধ করলো কিছুদিনের জন্য নকল বয়ফ্রেন্ড সাজার জন্য। ছেলেটা রাজি হয়ে গেল, কিন্তু একটা শর্ত দিল, আমি যা বলবো তুমি তাই করবে। টিনার আর কোনো উপায় ছিল না, হ্যাঁ বলে দিল। পরের দিনই মেসেজ এলো, আমার জন্য লাঞ্চ নিয়ে আসো। টিনা তৎক্ষণাৎ চলে গেল। ক্লাস শেষে বৃষ্টি নামতেই ছেলেটার জন্য ছাতা ধরে দাঁড়িয়ে রইল। কয়েকদিন পর দেখল সব বান্ধবীরা বয়ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে গেছে। টিনার মন খারাপ হয়ে গেল। ঠিক করলো সেও এই ছেলেটার সঙ্গে ট্রিপে যাবে। নিজের পয়সা সব খরচ তুলে দুজনে অ্যাকোয়ারিয়ামে গেল। ডলফিন শো দেখল, একসঙ্গে ছবি তুলল যাতে বন্ধুদের দেখাতে পারে।